আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে আপনাদের যে আমি যে কথাগুলো বলি এবং আপনারা যে ব্যায়াম করেন, ব্যায়ামের যে ভিডিওগুলো করি, এইটা কিন্তু আমি আপলোড দেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এখন ইউটিউব চ্যানেলের নাম কি? নামটা জানার দরকার আছে না? সবার আগে হইছে আমার নাম। আমার নাম কি আপনারা জানুন? মুহাম্মদ রুহুল আমিন। তাইলে আমার চ্যানেলের প্রথমে হচ্ছে রুহুল আমিন, তারপর হচ্ছে natural health centre. Natural অর্থ কি? প্রাকৃতিক। আমরা প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করি না, এইখানে প্রাকৃতিক। আর হলো হেলথ, হেলথ অর্থ কি? স্বাস্থ্য। আর হলো সেন্টার, সেন্টার অর্থ কেন্দ্র। তাহলে আমি কি করছি, মাঠের ভিতরে একটা প্রাকৃতিক স্বাস্থ্যকেন্দ্র তুলে ধরছি, ঠিক আছে কথাটা? এই কারণে নাম রাখছি Ruhul Amin Natural Health Center. এই নামে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আপনারা যারা নতুন জয়েন করছেন, আপনারা যদি কেন যে না 2 বছর আগে তারা কি করছে দেখি, দেখতে পারবেন, সব দেওয়া আছে এখানে, এমন কোনো বিষয় নাই দেওয়া নাই, ঠিক আছে কথাটা? কারণ এই জিনিসগুলো আপনাদের জানা দরকার আছে। কারণ কই গেলাইন, অনেকে মনে করে যে ডায়াবেটিস এমন একটা রোগ, এই রোগের জন্য একটা ফাইল খাইলে যথেষ্ট ভালো হয়ে যাব। না, ডায়াবেটিস কিন্তু কখনো কি হয় না, ঔষধে ভালো হয় না। যদি শুনুন যে অমুক একটা ঔষধ দেয় ডায়াবেটিস ভালো হয়ে যাবে, দৈরানি বা ইন্ডিয়ায় একটা বাটপার। অনেকে জাহাঙ্গীর কবির স্যারের এখানে যায়, যাওয়ার পরে মনে করে স্যারে কিছু ওষুধ দিব ভালো হয়ে যাবো। না, স্যারে কিছু সাপ্লিমেন্ট দেয়, যেমন কি দেয়, ঘি দেয়, নারিকেল তেল দেয়, চিয়া সিড দেয়, মানে খাবার দাবার। আমাদের রোগগুলো হয় কি, 85% রোগ খাবার থেকে হয়। এই খাবার দাবার কিন্তু ওষুধ খেয়ে কোনো দিন ডায়াবেটিস হয় না। ডায়াবেটিসের সহজ হিসাব, আপনি কুশ খালি করবেন, ডায়াবেটিস ভালো হয়ে যাব। কুশ খালি না করিয়া পৃথিবীর যত ওষুধই খান, ডায়াবেটিস কখনো ভালো হইত না। কথা ঠিক আছে? এখন কুশ কীভাবে খালি করবে? আমরা তো বলছি যে বাহিরের খাবারগুলো খাবেন না, নাম্বার 1। 2 নম্বর, কয়েকদিন ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রাখবেন। খাবেন কি মাছ, মাংস, ডিম, সবজি, বাদাম, ডাব, কিছু অর্গানিক খাবার। পরে কয়েকদিন রোজা রাখবেন, ডায়াবেটিস শেষ, উদাও, 1 মাসও লাগে না ডায়াবেটিস ভালো হইতে। কিন্তু এটা না বোঝার কারণে, ডায়াবেটিসের কারণে আস্তে আস্তে মানুষ কিডনির সমস্যা হচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে, যৌন শক্তি ডাউন হয়ে যাচ্ছে, একবারে সব শেষ। কিন্তু রোগ কিন্তু থেকে দিতেছে। এটা চিকিৎসা হইল লাইফস্টাইল। লাইফস্টাইল কি? আল্লাহর দেওয়া নিয়মে খাবো, আল্লাহর দেওয়া নিয়মে ঘুমাবো, কিছু ব্যায়াম করব, হাসি খুশি থাকবো, হিসাব শেষ। এই যে কথাগুলো বললাম, কারো কোনো প্রশ্ন আছে?